ছয়টি আলামত বা ছয়টি নিদর্শন দেখলে বুঝবেন যে আপনার জীবন সঙ্গী কিংবা আপনার জীবন সঙ্গিনী পরকীয়ার মতো গুনাহে আসক্ত বা পরকীয়ার মতো এই জঘন্যতম পাপে সে নিমজ্জিত রয়েছে। এটা বোঝার জন্য আমরা ছয়টি বিষয় লক্ষ্য রাখব। জোরে বলেন, কয়টি বিষয়? ছয়টি বিষয়। পরকীয়ায় লিপ্ত থাকার মোট ছয়টি নিদর্শন রয়েছে। কোনো পুরুষ কি পরকীয়ায় লিপ্ত আছে কিনা কিংবা কোনো নারী পরকীয়ায় লিপ্ত আছে কিনা, এটা বোঝার আমার রিসার্চ অনুযায়ী ছয়টা আমি বলবো, বাকি অনেকগুলো হতে পারে। তিনটি লক্ষণ আমি বলবো লজিক্যালি এবং তিনটি লক্ষণ বলবো হাদিস থেকে, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তিস্বরূপ বর্ণনা করেছেন। তাহলে মোট কয়টি কারণ আমরা শুনবো আজকে? ছয়টি। মাশাআল্লাহ। দেখেন, পরকীয়া হচ্ছে একটি জঘন্যতম পাপ, এটা বিশাল বড় একটি কবিরা গুনাহ। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেছেন, জেনার আশেপাশে তোমরা এসো না, অর্থাৎ যেই কাজটা তোমাকে জেনার দিকে নিতে পারে বা জেনার দিকে অ্যাট্রাকটিভ করতে পারে, এমন কোনো কাজে মমিন কখনো পা বাড়াতে পারবে? এটা আল্লাহ তাআলার আদেশ। এবার হাদিসে আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরকীয়ার মতো এই গুনাহে আসক্ত হয়ে যাবে তার জন্য তিনটি শাস্তি অপেক্ষা করছে। এক number, in the day of judgement, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট থাকবেন, নাম্বার ওয়ান। দুই নাম্বার, তার যে হিসাবটা হবে তার হিসাবটা হবে বড্ড কঠিন। আর যার হিসাব আল্লাহ নিবে, মানে নুকিশা উযযিবা, যার হিসাব আল্লাহ নিবে সেই দিন তার কোনো ছাড় হবে না। তো তার যে ব্যক্তি পরকীয়ায় আসক্ত, যে নারী পরকীয়ায় আসক্ত, তার হিসাব হবে মারাত্মক কঠিন হিসাব। দুই নাম্বার শাস্তি। আর তিন নাম্বার শাস্তি হচ্ছে সর্বশেষ রেজাল্টে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরকীয়ার মতো এই আজ এই গুনাহ থেকে হেফাজত করুক। সকলে জোরে সোরে পড়েন আমিন। এক নাম্বার লজিক্যালি রিজন, দেখেন যে পরকীয়া আসক্ত, মনে করেন আপনি বিয়ে করেছেন, আপনার ওয়াইফ আছে। যদি আপনার ওয়াইফ সবসময় আপনার স্ক্যাজুলগুলোকে ফলো করে যে আপনি বাসায় কখন আসবেন, কখন যাবেন, সবসময় বিরক্ত করে যে তুমি কখন আসবা, হ্যাঁ কটার সময় আসবা, কোন সময় আসবা, এই যে আপনার সময় সম্পর্কে তার এত খেয়াল, হঠাৎ করে যদি এরকম হয় যে অলওয়েজ আপনার আসার সময় সে জিজ্ঞেস করে যে বাসায় কখন আসবা, আমি ওখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, এই যে এই যে প্রথম নিদর্শনটা, আপনার টাইম স্ক্যাজুলকে সে খুব বেশি ফলো করে, এটা পরকীয়ায় আসক্ত হওয়ার একটা নিদর্শন আমরা বলতে পারি। কারণ যখন একজন মেয়ে কিংবা একজন পুরুষ পরকীয়ায় আসক্ত হয়ে যায়, তখন সে তার সঙ্গে যে লাইফ পার্টনার আছে তার টাইম সে খুব মেনটেন করে। কারণ দেখা যাচ্ছে যে সে যদি বাসার বাইরে যায়, সে আরেকজনের মিট করবে, কথার কথা ফর এক্সাম্পল বলছি, অথবা কারোর সাথে কথা বলবে। সো আপনি দেখবেন যখনই সে আপনার সময়কে খুব ফলো করছে, কখন আপনি আসবেন, কখন আপনি যাবেন, বারবার ফোন দিচ্ছে কখন তুমি আসবা, এটা যে অলওয়েজ পরকীয়ার নিদর্শন তা কিন্তু নয়। বাকি এটা একটা বেসিক একটি সাইন হতে পারে যে আপনার হয়তোবা জীবন সঙ্গিনী পরকীয়া আসক্ত আছে। এটা এক নম্বর কারণ। দুই নম্বর যে কারণটা সেটা হচ্ছে, যদি আপনার জীবন সঙ্গিনী হঠাৎ করেই, এটাকে কি বলতে পারি, বিউটি সচেতনতা, হঠাৎ করে খুব রূপের যত্ন, কোনোদিনও সাজে না গুজে না, সব সময় নর্মাল থাকে, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে তার ভিতরে একটা পরিবর্তন, অলওয়েজ সাজে গুজে, মেকআপ, শাড়ি, গহনা, অলওয়েজ ছবি তোলা, কিন্তু আগে কিন্তু সেরকম ছিল না। আর সে যে সাজছে সেটা আপনার জন্য না, আপনার প্রতি তার কোনো অ্যাট্রাকশন নাই। তো এই যে হঠাৎ বিউটি সচেতনতা, এটা পরকীয়া আসক্ত হওয়ার বড় একটা নমুনা। তবে সাজে বলে যে পরকীয়া করবে তা কিন্তু না। আমি জাস্ট একটা নিদর্শন হিসেবে এটা বললাম যে হঠাৎ করে যদি এরকম সাজা গোজা শুরু করে দেয়, কিন্তু আপনার প্রতি কোনো অ্যাট্রাকশন নাই, কোনো আকর্ষণ নাই, কোনো আগ্রহ নাই, এটা একটা নমুনা যে সে এই বিষয়ে পরকীয়ায় লিপ্ত থাকতে পারে। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যেটি খুবই মারাত্মক, সেটি হচ্ছে এই যে বর্তমানে ফেসবুক আসার পরে বা মেসেঞ্জার এগুলো আসার পরে বেশিরভাগ নারী, বেশিরভাগ পুরুষ পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে। সো আপনি যদি দেখেন যে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড, মেয়েদেরকে বলছি, সারাক্ষণ আপনার সামনে চ্যাটিং করছে, সারাদিন ফোনে কথা বলছে, এটা কিন্তু বড় একটা নমুনা যে হয়তোবা সে পরকীয়ায় আসক্ত হতে পারে। কারণ কার সঙ্গে কথা বলছে, আপনি তার লাইফে আপনি ছাড়া তো কেউ নাই, সারাদিন কার সঙ্গে চ্যাটিং করে সে, সারাদিন কার সঙ্গে ফোনে আলাপ করে সে। সো এটা হচ্ছে বড় একটা নমুনা যে হয়তোবা সে পরকীয়ার মতো এই বাজে গুনাহে লিপ্ত আছে। আল্লাহ সকলকে এই গুনাহ থেকে হেফাজত করুক, সকলেই আমরা পড়ি আমিন। এটা হচ্ছে লজিক্যাল তিনটা রিজন। এবার আসেন হাদিস থেকে আমরা শুনি। বাইহাকির হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইহাকির পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, যখন কোনো ব্যক্তি পরকীয়ায় লিপ্ত হয়, দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে শাস্তি হিসেবে তিনটা জিনিস দেয়। জোরে বলেন কয়টা জিনিস? তিনটা বিষয় তার সঙ্গে ঘটে। এক নাম্বার, তার চেহারার যে উজ্জ্বলতা, মানে বিউটিনেস, তার যে উজ্জ্বলতা, তার যে সৌন্দর্যতা, এটা হারায় যায়। এটা শুধুমাত্র পরকীয়া না, যে কোনো গুনাহ যখন আপনি করবেন তো এই গুনাহের একটা ব্যাড ইফেক্ট হচ্ছে আপনার চেহারা নূর হারায় যাবে। শুধু পরকীয়া বলে কথা নয়, মাস্টারবেশন হতে পারে, হারাম কোনো রিলেশন হতে পারে, অথবা অন্য কোনো হারাম যে কোনো কাজ হতে পারে। যখনই মানুষ কোনো হারামে লিপ্ত হয়ে যায়, তার চেহারার যে নূর, যে উজ্জ্বলতা, যে মানুষের ভালো মানুষের নিদর্শন, এটা হারায় যায়। এটা এক নাম্বার। যদি দেখেন যে নিদর্শন হারায় যাচ্ছে ভালো মানুষের যে নূর উজ্জ্বলতা, এটা একটা বড় আলামত যে সে গুনাহে লিপ্ত আছে। এটা এক নাম্বার শাস্তি। দুই নাম্বার শাস্তিটা হচ্ছে, খুবই মারাত্মক। সেটি হচ্ছে আমাদের যে রিজিক, যদি কেউ পরকীয়া করে তার রিজিকে বরকত থাকে না, রিজিকের বরকত হারায় যায়। এটা খুব মারাত্মক বড় একটা জিনিস, মানে এত বড় গুনাহ বলার কোনো ভাষা নেই আমার কাছে। রিজিকের বরকত হারায় যায়। সে যত ইনকাম করুক, লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, কিন্তু যদি পরকীয়া কেউ করে, এটার একটা বড় নিদর্শন ঘটে, এইটা শাস্তি ঘটে এইটা, যে রিজিকে কোনো বরকত থাকে না। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে তার হায়াত বা তার আয়ু কমে যায়। হায়াতে যেটা বরকত থাকে না আমাদের, এই বরকতটা কমে যায়। কেউ যদি পরকীয়া করে তার বরকত কমে যায়, আয়ুটা কমে যায়। এটা হচ্ছে তিনটি শাস্তি এবং তিনটি লক্ষণ আপনি বলতে পারেন। তো আল্লাহ তাআলা এই পরকীয়ার মতো জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে সকলকে হেফাজত করুক। আপনারা সকলেই পড়েন আমিন।